সবাই সব কিছু জানার পরে সিদ্ধান্ত নিল ভাবির পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার সবাই এক জায়গায় বসবে। সবাইকে ডাকলেও সবাই বসলো। তাতে সিদ্ধান্ত হলো আমি যতদিন বাপের বাড়িতে থাকবো ততদিন ভাবি তার বাপের বাড়িতে থাকবে। ভাবিকে তার মা বাবা নিয়ে গেল এবং আমার কাছে ক্ষমা চাইলো। আর একটা কথা, ভাইয়া সবার সামনে বারবার বলছিল সে ভাবিকে ডিভোর্স দিবে, যত টাকা কাবিন ছিল তাই দিয়ে। কিন্তু তার মা বাবা হাতে পায়ে ধরে আরেকটা সুযোগ চাচ্ছিল। বড় আমার কাছে অনেক কান্নাকাটি করে, পায়ে ধরে ক্ষমা চাইলো, জীবনে আর কোনোদিন এমন হবে না। আগের মতো সব ঠিক হলেও মন থেকে কোনো কিছুই মেনে নিতে পারছিলাম না। তারপরেও কিছু করার ছিল না, যেহেতু আমি গ্রামের মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আরও আমার বাবা নেই। আমাদের পজিশনের মেয়েদের অনেক কিছু মেনে নিয়ে বেঁচে থাকতে হয়। আমাদের পরিবার থেকে, পারিপার্শ্বিক পরিবেশ থেকে শেখানো হয় ছেলেরা অনেক কিছু করতে পারে, তারা ইচ্ছা করলেই বউ বাচ্চা রেখে অন্য মেয়েদের সাথে ফিজিক্যাল রিলেশনে যেতে পারে। আর এইসব কিছু মেনে নিয়েই আমাদের মতো পরিবারের মেয়েদের সংসার নামক জেলখানায় বন্দী হয়ে থাকতে হয়। হ্যাঁ, এটাই নিয়ম, আমিও তার ব্যতিক্রম নই। তাই আমাকেও তার সব কিছু মেনে নিয়ে সংসার করতে হয়েছিল। অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমার প্রেগনেন্সি টাইম 9 মাসে পা দিল। হঠাৎ একদিন প্রচুর হাত পা ফুলে গেল আর আমি খুব মোটা হয়ে গিয়েছিলাম। 23-25 কেজি ওয়েট বেড়ে গিয়েছিল। 9 মাস 18 দিনের দিন হাত পা মুখ ফুলে ডাবল হয়ে যায়, প্রেশার বেড়ে শ্বাসকষ্ট শুরু হয়। তখন সবাই মিলে হসপিটালে নেয়। ডক্টর সব চেক আপ করে, সিজারের কথা বলে। অতিরিক্ত প্রেশার বাড়ায় সিজার করতেও পারছিল না। 2 দিন হসপিটালে থাকার পরে অবশেষে 3 দিনের দিন আমার সিজার হয়। সেদিন ছিল আমার লাইফের সব থেকে খুশির দিন। শুক্রবার ছিল সেদিন, তাই ভাবছিলাম তখন হাজব্যান্ড পাশেই থাকবে, কিন্তু সারাদিনে তাকে দেখতে পাইনি। সিজার হয় বিকেল 3টার দিকে। রাতে আমাকে বেডে দেওয়া হয়। কন্যা সন্তানের মা হলাম। মেয়ের মুখ দেখে সব কষ্ট ভুলে যাই, ভুলে যাই এত মাস ধরে এত কষ্ট করেছি সেই দিনগুলো। মনে হচ্ছে সুখের দিন ধরা দিয়েছে। হসপিটালে আসার পরে প্রথম দিন বর ছিল, তারপর আর তার মুখ দেখার সৌভাগ্য হয়নি। তার বাড়ির সবাই ছিল, শুধু তার অভাবটা থেকে গিয়েছিল বুকের এক পাশে। মা বাবা হওয়া যে এত সহজ নয় সেটা তাকে বোঝানোর জন্য আমি আগে থেকেই বলেছি আমার ডেলিভারি টাইমে আমি সবসময় তাকে পাশে চাই। সেও কথা দিয়েছিল পাশে থাকবে, কিন্তু সে তার কথা রাখতে পারেনি। অনেক রাত হয়ে যায়, দরজা খোলার আওয়াজ পেলেই আমি ঘুরে তাকাই, এই বুঝি সে আসলো, এই বুঝি আমার মেয়েকে এসে কোলে নিয়ে আদর করলো। না, আমার ধারণা শুধু ভুল। রাত প্রায় 12টা, সঠিক না, কারণ তখন ফোন ছিল না আমার কাছে টাইম দেখার জন্য। মায়ের ফোনে কল আসলো, বড় ভাইয়া ফোন দিয়েছে। মা কথা বলতে বলতে বাহিরে যায়, আর রুমে আসে না। মাকে ডাকার জন্য শাশুড়ি যায়, সেও আর আসে না। কি আজব, যে যায় সে একেবারে যায়, ফিরে না। প্রায় 30 মিনিট পরে তারা আসে, দুজনের চোখেই পানি। মহিলা মানুষ তো, কিছু একটা লুকোতে চাচ্ছে কিন্তু লুকাতে পারছে না। মা বলে, তোর ভাইয়া রওনা দিয়েছে, সকালের ভিতরেই চলে আসবে। সকালবেলা ভাইয়া আসে, ছোট ভাই আসে, মেয়েকে খুব আদর করে। মেয়েকে কোলে নিয়ে বড় ভাই কেঁদে দেয়, জোরে জোরে কাঁদছে আর বলতেছে, আমার ছোট্ট মা এটা, আমি বেঁচে থাকতে আমার ছোট্ট মাকে কোনো দিন কষ্ট পেতে দিব না। আমার হাত ধরে বলে, তোকে সুখ দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করিস, মাফ করিস বোন। ভাইয়ের কান্না দেখে সবাই কাঁদে, আমিও কাঁদি। বারবার বলি, কি হয়েছে ভাইয়া, আমাকে বলেন, আপনি আমাদের জন্য যা করেছেন তা কোনো ভাই করতে পারবে না। এভাবে সারাদিন যায়। আমি শুধু একজনকে খুঁজি, তার জন্য ছটফট করি, তবুও তাকে দেখতে পাচ্ছি না। তখন মাকে বলি, মা আপনার জামাই আসলো না কেন? তাকে ফোন দিয়ে আসতে বলেন।
শাশুড়ি বলে, মেয়ে হয়েছে সেজন্য মনে হয় রাগ করছে, বাসায় গেলে মেয়ের মুখ দেখলে দেখবা সব ঠিক হয়ে যাবে। আমি বলি, আমার মেয়ে হবে তা তো আগেও জানতো, তখন তো খুশি ছিল। আমার ভাই চিৎকার করে ওঠে, বলে, আর একবার তুই ওই জানোয়ারের নাম মুখে নিবি না, তোকে আর জানোয়ারের কাছে দিব না। শাশুড়িকে বলে, আপনি চলে যান, আপনার বাড়ি থেকে যেন আর কেউ না আসে, আমার বোন আর আপনাদের বাড়ি যাবে না, কোনো সম্পর্ক নাই আর আপনাদের সাথে। আমি অবাক হয়ে যাই, কি আশ্চর্য, ভাইয়া হঠাৎ রিয়্যাক্ট কেন করতেছে? ভাইয়া তো এমন ব্যবহার কারোর সাথে করে না, এখন কেন এমন করতেছে? অবশেষে 2 দিন পরে আমি আমার মেয়ের বাবার খবর পাই। আমার ডেলিভারির দিন থেকে আমার বর আর ভাবিকে খুঁজে পাচ্ছে না, তার মানে সবাই বুঝতেই পারছেন। হ্যাঁ, আমাকে মৃত্যুর পথে ঠেলে দিয়ে তারা নতুন জীবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। একটা বার চিন্তা করেনি বাচ্চাটার কথা, একটা বার মেয়েটার মুখ দেখে যেতে পারতো। মেয়েটার মুখটা দেখলে ঠিক যেতে পারতো না, মেয়েটা তো ওরই রক্ত, ঠিক কোথাও একটা টান পড়তো। আমি পাগলের মতো হয়ে যাই। মাত্র 2 দিন হলো এত বড় অপারেশন থেকে উঠলাম, তার আগেই এত বড় পেইন কিভাবে মেনে নিব? এত নাম ডাক, পরিবার, সম্মান কারো কথা ভাবলো না। শুনেছি মানুষ যখন পাপ করে তখন তার হিতাহিত জ্ঞান হারিয়ে যায়, তার বেলাতেও তাই হয়েছে। আর 10 জনের মতো তো তার জীবন নয়, সে একজন স্কুল শিক্ষক। এখন শিক্ষক মানে আর 10টা জীবন গড়ার কারিগরি সে, আর 10টা ছেলেমেয়ের আইডল সে। কিন্তু সে এভাবে এইসব করবে এটা ছিল আমার কল্পনার বাহিরে। এইসব কিছু ভাবতে ভাবতে আবার প্রেশার বেড়ে যায়, অসুস্থ হয়ে যাই, অক্সিজেন দেয় আমাকে। হসপিটালে 1 সপ্তাহ থাকার পরে বাড়িতে আসলাম। আমি তখন পাগল প্রায়, এতদিনের এত কিছু মেনে নিয়েছি, ভেবেছিলাম যাই করেছে ভুল করেছে, কিন্তু পালিয়ে যাওয়ার কথা তো আমি কল্পনাও করিনি। মেয়ের দিকেও খেয়াল রাখতে পারছি না, দিন রাত কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছিলাম। কত রাত যে না ঘুমিয়ে কাটাইছি তা আমি আর আমার আল্লাহ জানেন। সারাদিন ফোন দিতাম, সবাইকে কেঁদে কেঁদে বলতাম যা করেছে আমি সব ভুলে যাব, তবুও তাকে ছাড়া আমার জীবনের মূল্য নাই, তাকে এনে দাও তোমরা। দিনের ভিতর হাজার বার তার নাম্বারে ট্রাই করতাম, নাম্বার অফ। না খেয়ে না ঘুমিয়ে আমি এমন হয়েছিলাম, তখন সবাই বলতো এই মেয়ে পাগল হয়ে যাবে। আগে পরে যা হয়েছে কখনো এমন ভেঙে পড়িনি, কিন্তু এইবার কি যে হয়েছে আমি নিজেও জানি না। প্রায় 20 দিন পর একদিন হঠাৎ তার মায়ের কাছে কল দিয়েছে। তার মা নাকি খুব গালি দিয়েছে, আমার কথা নাকি জিজ্ঞেস করেছে। শাশুড়ি বলেছে মেয়েটা মরে যাবে, খায় না ঘুমায় না, বাচ্চা ফেলে রাখে, পাগল পাগল করে, সারাদিন কান্না করে এইসব। তখন মাগরিবের টাইম, আমার ফোনেও কল আসে। রিসিভ করতেই তার সেই চিরচেনা ভয়েস। হঠাৎ দেখলাম বুকে কম্পন শুরু হয়েছে। প্রিয়জন হারানোর কি এতই ব্যথা? বলছে, প্লিজ ফোন কাটবে না, শুনলাম তুমি নাকি খাওয়া দাওয়া করছো না, বাচ্চাকে দেখছো না, এটা কিন্তু অন্যায়, মনে রাখবে আমি যাই করি না কেন বাচ্চাটা কিন্তু তোমার এখন, ওর দিকে খেয়াল রেখো, তুমিও ঠিক মতো খাওয়া দাওয়া করিও। আমি চিৎকার করে বলি, কেন তুই আমার সাথে এমন করলি? কি ভুল ছিল আমার? এই বাচ্চা আমার না, এই বাচ্চার দায়িত্ব তোর। তুই যখন চলে গেলি এই বাচ্চারও আমার কোনো প্রয়োজন নাই।